প্রাকৃতিকগত বা ন্যাচারালি আপনি টেস্টোস্টেরনটাকে অনেক বেশি বৃদ্ধি করতে চাচ্ছেন, আপনার যৌন আগ্রহটা কমে যাচ্ছে, এটাকে ন্যাচারালি চাচ্ছেন যে অনেক বেশি ভালো থাকুক, এটার জন্য আপনি নিয়মিতভাবে ভিটামিন ডিটাকে বডিতে ঠিক রাখতে হবে। এটা প্রাকৃতিকভাবে আপনি সকালবেলা সূর্য যখন উঠছে ওই সময়টা যদি কচি সোনালি রোদ্রে যদি নিয়মিতভাবে দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা যদি খালি গায়ে যদি রোদ্রে বসতে পারেন, ইনশাল্লাহ আপনার বডিতে ভিটামিন ডিটা ধীরে ধীরে কিন্তু বাড়তে থাকবে। সাথে আপনি ডিম দুধ খেতে পারেন, ভিটামিন ডিটা ওদিক থেকে বাড়ছে, এদিক থেকে আপনি ক্যালসিয়াম আসছে, দুইটাকে একত্রে আপনার বডির ক্যালসিয়াম অ্যাবজর্পশনটা ভালো হবে, শোষণটা ভালো হবে, আপনার শরীরটা ভালো থাকবে। এবং দুই নম্বর পয়েন্টটা, সবসময় চেষ্টা করবেন যে আপনার খাদ্যগুলো আছে এটা ভেজাল মুক্ত খাদ্য হইতে হবে, যেটা আমাদের দেশে বেশিরভাগ খাবারটাই ভেজাল। এটা আসলে একটু ডিফিকাল্ট, চ্যালেঞ্জিং, তবুও আপনাকে চেষ্টা করতে হতে পারে। হাফ বয়েল হাঁসের ডিম, গরুর দুধ, এটা ভেজাল মুক্ত খাবার অবশ্যই চেষ্টা করবেন। তিন নম্বর পয়েন্টটা, মানসিকভাবে আপনাকে উৎফুল্ল থাকতে হবে, চাপ মুক্ত জীবনযাপন করতে হবে, নিয়মিত এক্সারসাইজ করতে হবে, বই পড়তে হবে, নিয়মিতভাবে টাইম মতন ঘুমিয়ে যাবেন, টাইম মতন ঘুম থেকে উঠে পড়বেন। তাহলে আপনার বডিতে টেস্টোস্টেরনের যে ঘাটতি আমরা দেখি ল্যাবে পরীক্ষা করলেই স্বাভাবিকের থেকে ধীরে ধীরে অনেকেরই অস্বাভাবিক হয়ে যায়। এটা মূলত একটা লাইফস্টাইলের প্রবলেম, খাবার দাবারের ভেজাল, আবার অনেকে উল্টাপাল্টা হস্তমৈথুন করে, বিভিন্ন কারণে মানুষের ভিতর এটা ইমব্যালেন্স আকারে দেখা দেয়। তাহলে এটাকে ওভারকাম করলে আপনার দাম্পত্য জীবনটা আশা করি অনেক সুন্দর হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।